তেরে বিনা জনেগি মেরি য়ে শু কুছি নহি তু হে জিন্দা খুদা ঵ন্ মেরা ভুলু নায়ে ক্ভি কিন্তু তিনি আমাদের অধর্মের অধর মেন আমাদের অপরাধের নিমিত্ত চূন্য হইলেন আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপর ভর্ত এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল প্রভু দিন মৃতদের মধ্য থেকে জীবিত হয়ে শয়তানকে লজ্জিত করেছেন দ্য লিভিং চার্চ অব গড বড় মন্ডলীর পক্ষ থেকে গুড ফ্রাইডের মিটিংয়ে এবং ইস্টার সানডের মিটিংয়ে আপনাদের সকলকে আমন্ত্রণ জানায়। আমাদের বিশ্বাস যখন আপনারা এই মিটিংয়ে আসছেন ঈশ্বরের অভিষিক্ত দাস। পাস্টার সঞ্জিত ঈশ্বরের বাক্যকে শুনবেন এবং ঈশ্বরের দাস দ্বারা গ্রহণ করবেন তো আপনার জীবন এক রকম বিশ্বাস আপনারা যে কোনো সমস্যাতে থাকেন না কেন প্রভু যিশু জীবিত হওয়ার শক্তি দ্বারা সেই সমস্ত বন্ধন ভেঙে যাবে এবং ঈশ্বরের আশীর্বাদ আপনাদের জীবনে আসবে তো আপনারা সকলেই বড় বিশ্বাসের সহিত আসুন যেন ঈশ্বর আপনাদের জীবনে বড় এবং অদ্ভুত কার্য করতে পারে স্থান দ্য লিভিং চার্চ অফ গড গ্রাম বর্ধমাস পোস্ট দেবীপুর জেলা পূর্ব বর্ধমান পিন সাত এক তিন এক চার ছয়